খুবলে সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার অ্যান্ড ব্যাক জুজু। সবাই কেমন আছে? জানি কারো অবস্থা ভালো নাই এখন, কারোরই কিছু করার নাই। এখন আমরা বসে আছি, আমরা ঘরবন্দি হয়ে গেছে অনেকে। যেমন আমি এখন আমি শোরুমে আসছি, আটকা পড়ে গেছি। আসলে মেইন বিষয়টা হয়েছে এখন আসলে কিছু করার নেই, আমি এর জন্য হচ্ছে লাইভে আসছি। হ্যাঁ, এখন আমরা শোরুম থেকে লাইভে, আমি আজকে আসলে লাইভে আসতাম না, বাট আমরা হচ্ছে আটকে পড়ে গেছি। হ্যাঁ, আমরা শোরুমে আজকে আটকে পড়ে যাওয়ার কারণে আমরা হচ্ছে এখন লাইভে আছি। যারা আমার সাথে কানেক্ট হচ্ছেন সবাই একটু হাই হ্যালো করে আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে অর not, আর আমাকে ক্লিয়ারলি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আর অবশ্যই যেটা করবেন, যদি পারেন, সম্ভব হয় যদি লাইভটা শেয়ার করবেন। আমরা সবার জন্য একটু ওয়েট করব, দেন আমি হচ্ছে লাইভটা স্টার্ট করব, ঠিক আছে? লাইভ অলরেডি স্টার্ট হয়ে গেছে, জাস্ট হচ্ছে আমি ড্রেস দেখানো শুরু করব। আজকে আমরা আইকনিক থেকে লাইভে আসছি। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস আপনার এটার হচ্ছে লাইভ হবে একটু পরে, বাট আপাতত হচ্ছে আমি শোরুমে আসছি। এই যেহেতু আমাদের অনেক নতুন নতুন ড্রেস আসছে, দেশের যা অবস্থা, মানে এখন হচ্ছে বের হওয়ার কোনো মানে অবস্থা কারণেই খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। এখন আমরা যেটা করব, আমি আপনাদেরকে ড্রেস দেখাইতে থাকবো। যদি হ্যাঁ আপু আমি প্রাইস বলে দিব প্রত্যেকটা ড্রেসের। ও সরি সরি আপু, আমি আসলে প্রাইস বলতে পারবো না, আপনার ইনবক্সে গিয়ে, কারণ আমাদের অফার প্রাইস চলছে, শোরুমের আরেকটা অফার চলছে। সো শোরুমে এসে যারা নিতে পারবেন, স্পট পারচেজের জন্য আমরা কিন্তু আলাদা একটা অফার রেখেছি। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে নিবেন সেটার আলাদা অফার আছে। সো যে যেখান থেকে নেন না কেন, আমি ট্রাই করব যেন ইকুয়াল প্রাইসটা রাখার জন্য, বাট যেটা পসিবল হয়, যার যেটা পসিবল হয়, ফোর্স করে কেউ হচ্ছে আপনারা এই আসার চেষ্টা করবেন না। যদি মনে হয় যে situation is not so good, then হচ্ছে স্টে অ্যাট হোম, আপনারা বাসায় বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের আইকনিকের যে কোনো আইটেমস। ওকে, আর আমি আমাদের শপ নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে জিগাতলা, ধানমন্ডি, আপনার সীমান্ত সম্ভার লেভেল 2-তে এবং আপনার শপ নাম্বার 2083। অনলাইনে অফার আছে আপু, আমি ট্রাই করব আপনাদেরকে অনলাইনেই অফারটা দেওয়ার জন্য, কারণ এখন বাইরে বের হয়ে আপনি যে একটা স্পট পারচেজ করবেন এইটা খুবই এখন ডিফিকাল্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ড্রেস দেখাবো। Let me finish. আমি যেটা করব আপনাদেরকে, যেটা যেটা আপনার পছন্দ হবে বা ভালো লাগবে, যেই ড্রেসটা আপনার ভালো লাগবে, আপনি যেটা করবেন একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। হ্যাঁ, স্ক্রিনশট অবশ্যই নেবেন, প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট আপনারা নেবেন। যেই ড্রেসটা পছন্দ করছেন, যে ড্রেসটা আপনার ভালো লাগছে, আপনি একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। সাউন্ডটা কমাও। আপনারা যেটা করবেন, ইনবক্সে গিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে আসবেন, ঠিক আছে? আমি ওয়ান বাই ওয়ান আমাদের নতুন নতুন সব কালেকশন গুলো দেখাবো। যদি স্পষ্ট দেখা না যায় সেটাও আমাকে অবশ্যই আপনারা বলতে পারবেন। প্লিজ আমার সাথে একটু মানে আপনার হচ্ছে যারা জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দেবেন লাইভটা ক্লিয়ার আছে অর not, আমি বুঝতে পারবো। আমাকে প্রত্যেকটা আমি এক একটা করে ইয়াগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এক একটা করে ডিজাইন গুলো দেখাচ্ছে। কোনটুকু আমাদের সবগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানের একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। এবং কিছু কিছু যেমন এইটা হচ্ছে আপনার, ওয়েট, এইটা হচ্ছে আপনার গুজালের হচ্ছে সেটের মধ্যে, এটা আমাদের একটা ওয়ান কালার, একটা কালার, এটা হচ্ছে একটু গ্লোইশ টাইপের। যারা হচ্ছে একদম দেখে পারচেজ করতে চাচ্ছেন আপনারা শোরুমে আসতে পারেন। যখন আমার এই বাংলাদেশের অবস্থা হচ্ছে, আমার খুব মেজাজ খারাপ, মানে প্রচুর মেজাজ খারাপ এই এখন। আসলে কি বলবো, মানে শোরুমে আসার না কোনো ওয়ে আছে না কোনো কিছুতে। আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন। আমি ট্রাই করবো আপনাদেরকে ওই অফারটাই রাখার জন্য, ঠিক আছে? ওকে, this one, এটা হচ্ছে আমাদের গুজালের মধ্যে, গুজালের হচ্ছে আপনার গুজালের এটা আমাদের সবচাইতে একটা ট্রেন্ডিং, এটা 2024 এর একটা আপডেট ভার্সন। এই যে এটা হচ্ছে আমাদের সেই ড্রেসটা। আর যদি ক্লিয়ার দেখা না যায় সেটা আমাকে অবশ্যই ইনফর্ম করবেন যে আপু ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। হ্যাঁ, আমরা সবার জন্য একটু ওয়েট করতে করতে আমরা এক একটা করে ড্রেস দেখাতে থাকি। এগুলোর কয়েকটা কালার আছে, কালারটা দেখাই দিব, স্লিভসটা দেখাই দিব, এটার প্যান্ট দেখাই দিব, এটার আপনার দুপাট্টা দেখাই দিব, দামান পোর্শন দেখাই দিব, স্লিভস এর একদম লাস্ট পোর্শনটা দেখাই দিব, ব্যাক পোর্শন দেখাই দিব, সো that আপনি যেন ক্লিয়ার অনলাইনে এটা বুঝতে পারেন, ঠিক আছে? আমি প্রত্যেকটা ক্লিয়ার ভাবে দেখাবো। আমাকে একটা ফোন দাও তো দেখি কতটুকু ক্লিয়ার আছে। বেশি সাদা লাগলে সেটা আমাকে বলবেন, কারণ হচ্ছে আমাদের লাইট সেট আপটা খুবই বেশি আছে। নাও এটা একটু ধরো, এটা ধরো, একটা ফোন দাও। এটার মধ্যে মনে হয় না ফেসবুক আছে। না, এটার মধ্যে ফেসবুক নাই। ধরো, আমার ফোনটা দাও, আইফোনটা দাও। মিয়াত আসো তো এখানে, ওই যে ইয়া কানেক্ট করো তো, ওই ওয়াইফাই। এই মিয়াত আসো এদিকে, মিয়াতকে ডাকো যাও। আই মিয়াত,
শুনবে না।
নাও, এটার পাসওয়ার্ড অ্যাড করে দাও। হাই এভরিওয়ান, একটু আমাকে কানেক্ট করে জানাবেন যে ক্লিয়ার আছে কি না অর not, আমাকে সবকিছু জানাবেন, ঠিক আছে? সো then আমি বুঝতে পারবো আপনাদের বিষয়টা, আমি বুঝতে পারবো। কারণ আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা অনলাইনে পারচেজ করলে আপনাকে আসলে এটার ক্লিয়ার জিনিসটা দেখতে হবে যে এইটা আপনার ভালো লাগছে কিনা, ঠিক আছে? হ্যালো আপু, হ্যালো শিপু আপু, ক্লিয়ার আছে, thank you so much, thank you. আমি একটু আমার ইয়াটা চেক করে ফেলি, তারপর আপনাদের সাথে কানেক্ট হচ্ছে, রাইট? ওকে, ওয়েট। এই যে হাসপাতালে হামলা ভাঙচুরের ট্রিব্যুনাল, মানে মানে এগুলো স্ক্রোল করাই যাবে না, ফেসবুকের অবস্থা মানে প্রচুর বাজে করে ফেলছে। আমাদের শপ নাম্বার হচ্ছে জিগাতলা, ধানমন্ডি, সীমান্ত সম্ভার লেভেল 2-তে, ঠিক আছে? লেভেল 2-তে। আর হচ্ছে আপনার লেভেল 2, শপ নাম্বার হচ্ছে 2083, হ্যাঁ 2083। নেট কানেকশন মানে স্লো আছে। ওকে, আমি একটু দেখাই, দাও এখানে এরকম করে ধরো তো দেখি, ইয়া করো, ওই যে ড্রেস। এই মিয়া এদিকে আসো, তুমি এই ফোনটা ধরো, এখানে মিয়াদকে ডাকো, দাও তুমি ধরো ফোনটা ধরো, হ্যাঁ আমি দেখি ক্লিয়ার আছে কিনা। ওকে, এটার প্রত্যেকটা মানে আপনার A to Z আপনাকে বুঝতে হবে। আপু নমস্কার, নমস্কার, নমস্কার। একটা মিনিট আমি দেখি, হ্যাঁ ক্লিয়ার আছে কিনা।
লাইটটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, একদম ক্লিয়ার আছে, ঠিক আছে, ওকে। This one, এইটা হচ্ছে আমাদের, এটার পুরো পার্টটা খুলে দাও। হ্যাঁ, এটার কামিজটা, দেন হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখাবো একটু পরে, আমি আগে কামিজটা দেখাই। হ্যাঁ, নমস্কার, যারা জয়েন করেছেন আমাকে একটু হাই হ্যালো করে আপনারা একটু জয়েন করে ফেলবেন, ঠিক আছে? হাই হ্যালো করে জয়েন করে ফেলবেন। এগুলো আমাদের একদম আপডেট, হ্যাঁ, এগুলো একদম অ্যাভেলেবেল না, হ্যাঁ, বিডিতে অ্যাভেলেবেল না এগুলো, একদমই বিডিতে অ্যাভেলেবেল না এগুলো। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে কামিজটা, প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, A to Z এইটার কাজ করা আছে। এবং ঠিক হচ্ছে এইটার তোমার এই পোর্শনে, ঠিক হচ্ছে তার হচ্ছে নেক পোর্শনে, ঠিক হচ্ছে আপনার লো পোর্শনটা প্রচুর সুন্দর। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে একদম তোমার ওই যে পার্ল আর হচ্ছে ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, ক্রিস্টাল আর হচ্ছে পার্লের কাজ করা আছে এই পোর্শনটাতে। প্রচুর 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 প্রিমিয়াম একটা ড্রেস পাচ্ছেন। এটা পুরো সেটটা আপনারা 3 পিস পাচ্ছেন। এটা হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনটা দেখাচ্ছি। পুরো ড্রেসটা জুড়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আর হচ্ছে এটার মধ্যে কিছুটা সিকোয়েন্স আছে, সিকোয়েন্স আর হচ্ছে এটার মধ্যে ক্রিস্টাল ওয়ার্ক করা আছে, আর এটার মধ্যে পার্ল আছে, ঠিক আছে? এই কাজগুলো দেখেন, একদম স্পষ্ট কাজগুলো। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার দুপাট্টাটা দেখায়। হ্যাঁ, দুপাট্টা দেখায়, আমি না আমার ইয়া থেকে ইয়াটা সরাই, দাঁড়াও, আমাদের দুপাট্টাটা দেখাই, তারপর আমরা চলে যাব এইটার ইয়াতে। দাও, হ্যাঁ, এটাও আমার ড্রেসটা এখানে দাও। এইটা, এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, আর এটা হচ্ছে তার দুপাট্টা। ওয়াও, ও মাই গড, এত সুন্দর, এটা অনেক জোস, প্রচুর জোস। এইদিকে দাও, তুমি আমাকে এটা উল্টা দিয়েছো, ওই পাশটা দাও। হ্যাঁ, এই পাশটা দিয়ে দাও। তুমি বুঝোই নাই মনে হয় শিউলি। হ্যাঁ, এই পাশটা তো তোমার ইয়া,
হ্যাঁ, এটাই ফার্স্ট দিয়েছিলাম।
তুমি এদিকে দাও। হ্যাঁ, এই হচ্ছে আমার ড্রেসটা। দেন হচ্ছে আপনার,
এই যে এভাবে। হুম, এই যে।
হ্যাঁ দাও, এখানে দাও।
সুন্দর করে দিয়ে দাও, এটার উপরে দিয়ে দাও, আমি আমার হাতটা মুভ করতে পারবো না তো। এভাবে না সিমি, এভাবে না, এটা এভাবে করে দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, ঠিক আছে? এগুলো যারা যারা যেটা পছন্দ করবেন একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপনার ইনবক্সে যাবেন। আর যদি শোরুম থেকে পারচেজ করতে চান, আপনি স্পট পারচেজ, মানে দেখে দেখে আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে তার সালোয়ারটা। সালোয়ারের কাজটা আমি একটু পরেই দেখাবো, প্রচুর সুন্দর। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে কামিজ, দেন হচ্ছে দুপাট্টা। হ্যাঁ, দুপাট্টার ডিটেলস দেখাবো। দেন হচ্ছে আমাদের এই পুরো ফ্রন্টের কাজটা এখানে তোমার সুন্দর করে, এখানে হচ্ছে আপনার এটার কাজটা কি নাম জানো? এটা রেজার, না না, এটা হচ্ছে তোমার ইয়ার কাট না, এটা কি কি যেন বলে একটা। ওকে, আমি একদম ক্লোজ করে দেখাই। হ্যাঁ, এই যে একটু লেজার কাটের মতো ডিজাইন করা আছে এবং ফ্রন্টের একদম পুরোটা জুড়ে আপনার হচ্ছে ভেতরে এটা কিন্তু টু পার্ট আছে। ভেতরেরটা হচ্ছে সুন্দর করে আপনার অনেক সুন্দর করে প্রিন্টার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্টার মধ্যে ওয়ার্ক আছে, আর উপরেটা হচ্ছে সুন্দর, অসম্ভব সুন্দর। Thank you so much আপু। ইউনিক আপু, এইটা ইউনিক হবে কারণ হচ্ছে এইটা আমাদের একদমই আপডেট।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা সীমান্ত স্কোয়ার ও সীমান্ত সন্ধান মার্কেটের সকল দোকান মালিক ও ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিরাপত্তার স্বার্থে আপনাদের নিজ নিজ দোকান বন্ধ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ।
দেখছেন অবস্থা,
আসসালামু আলাইকুম।
অবস্থা দেখছেন? আমি কান্না করব এখন।
একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা সীমান্ত স্কোয়ার ও সীমান্ত সন্ধান মার্কেটের সকল দোকান মালিক ও ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিরাপত্তার স্বার্থে আপনাদের নিজ নিজ দোকান বন্ধ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
ওই যে ইয়া, দাঁড়া, এদিকে আসো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা সীমান্ত স্কোয়ার ও সীমান্ত সন্ধান মার্কেটের সকল দোকান মালিক ও ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিরাপত্তার স্বার্থে আপনাদের নিজ নিজ দোকান বন্ধ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
ওকে, আমার লাইট মনে হয় অফ করে দিবে, কারণ শোরুমে তো এগুলো আমাদের হাতে নাই। লাইট যখন তখন অফ করে দিতে পারে। যতটুকু আছে আমরা যতটুকু করতে পারবো করে দিচ্ছি, ঠিক আছে? আমরা করছি, লাইভটা করছি। আর যদি মনে করেন যে আমরা বন্ধ করে দিব, হঠাৎ করে যদি লাইট চলে যায়, আপনারা বুঝে নেবেন যে আমাদের হচ্ছে সবটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে?
ধন্যবাদ।
মানে আপাতত হচ্ছে আজকের জন্য একটু ইয়া আছে। কিভাবে ওকে, শেয়ার ডান। কি গিফট আছে আপু? গিফট দেবো, সমস্যা নাই। শেয়ার কি গিফট আছে? ময়মনসিংহ ডেলিভারি দেওয়া যাবে আপু, ময়মনসিংহ ডেলিভারি দেওয়া যাবে। ওভার বাংলা মানে অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাকিস্তানের হচ্ছে আপনার কি বলে এটাকে, আমি থতমত খাইয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গুজালের হচ্ছে সুন্দর, এটা প্যান্টটা ধরো তো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গুজালের, আমি আমি এটার ইয়াটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টাটা খুবই সুন্দর, একদম সফট, একটু তোমার টিস্যু আপনার কাপড়ের একটু এরকম, মানে আপনার টিস্যু কাপড়ের মতো, বাট এটা হচ্ছে একটু হার্ড আছে। হ্যাঁ, একটু হার্ড। আর এটা আপনার কোনো ধরনের প্যারা নাই, এটা ও যে ইয়ার মতো না যে আমাদের কিছু ওড়না নিলে আপনার পড়ে যায়, পিছলায় যায়, এই অবস্থা হয়, ওরকম না। খুব সুন্দর করে এটার মধ্যে আপনার লেজার কাট হচ্ছে ডিজাইন আছে, অল ওভার হচ্ছে আপনার ঠিক কর্নার পোর্শনটা খুবই ইউনিক। Thank you আপু, একটা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টা, টিস্যু হার্ড টিস্যু কাপড়ের উপরে সুন্দর করে এরকম করে লেজার কাট আপনার ডিজাইন আছে। এটার মধ্যে হচ্ছে আমরা কামিজটা দেখছি, এখন আমরা লাস্টে আছি। হ্যাঁ, আমরা যেটা করবো একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে? যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিব, তারপর হচ্ছে আমরা প্যান্টটা দেখাচ্ছি। প্যান্টটা দাও। এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, একদম লোয়ার পোর্শনটাতে এরকম করে সুন্দর করে কাজ করা আছে। দেখেন এটার প্যান্ট, বিশেষ করে এটার প্যান্ট আমাদের।